قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا.
সাতচল্লিশ ইব্রাহিম বলল, তোমার প্রতি সালাম, আমি আমার রবের কাছে তোমার জন্য ক্ষমা চাইব, নিশ্চয় তিনি আমার প্রতি বড়ই অনুগ্রহশীল।
সাতচল্লিশ ইব্রাহিম বলল, তোমার প্রতি আমি আমার রবের কাছে তোমার জন্য ক্ষমা চাইব, নিশ্চয় তিনি আমার প্রতি বড়ই অনু।
وأعتزلكم وما تدعون من دون الله وأدعو ربي عسى ألا أكون بدعاء ربي شقيا.
আটচল্লিশ আর আমি তোমাদের ও আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো তাদের পরিত্যাগ করছি এবং আমি আমার রবের ইবাদত করছি।
আটচল্লিশ। আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো তাদের পরিত্যাগ করছি এবং আমি আমার রবের ইবাদত করছি।
আশা করি আমার রবের ইবাদত করে আমি ব্যর্থ হব না।
আশা করি আমার রবের ইবাদত করে আমি ব্যর্থ।
فلما اعتزلهم وما يعبدون من دون الله وهبنا له وهبنا له إسحاق ويعقوب وكلا جعلنا نبيا.
ঊনপঞ্চাশ অতঃপর যখন সে তাদেরকে এবং আল্লাহ ছাড়া যাদের তারা ইবাদত করত তাদের সবাইকে পরিত্যাগ করল, তখন আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুব এবং তাদের প্রত্যেককে নবী করলাম।
আল্লাহ তারা ইবাদত করত তাদের সবাইকে পরিত্যাগ করল, তখন আমি তাকে দান করলাম ইসহাক ইয়াকুব এবং তাদের প্রত্যেককে নবী করলাম।
ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا.
পঞ্চাশ আর আমি তাদেরকে আমার অনুগ্রহ দান করলাম আর তাদের সুনাম সুখ্যাতিকে সমুচ্চ করলাম।
আর আমি তাদেরকে আমার করলাম আর তাদের সুখ্যাতিকে সমুচ্চ করলাম।
واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا.
একান্ন আর স্মরণ করো এই কিতাবে মুসাকে, অবশ্যই সে ছিল মনোনীত এবং সে ছিল রাসূল নবী।
করো এই কিতাবে মুসা, অবশ্যই সে ছিল মনোনীত এবং সে ছিল রাসূল।